জল থেকে উঠে এলো শয়তানের মাছ। এবার প্রবল বিপর্যয় নেমে আসবে পৃথিবীতে। সমুদ্রের তলায় বহু ধরনের মাছ দেখতে পাওয়া যায়। তাদেরকে নিয়ে অনেক সময় নানা ধরনের কুসংস্কার রয়েছে। তেমনই এক মাছের দেখা মিলল ক্যালিফোর্নিয়াতে। চিন্তায় 8 থেকে 80 সকলেই। এই মাছের আসল নামটি হল ওরাফিশ। একে চলতি ভাষায় ডুমসডে ফিশ হিসেবেও সকলে জেনে থাকেন। সকলে এটাই বিশ্বাস করে এই মাছের দেখা মিললেই নাকি নেমে আসে নানা ধরনের বিপর্যয়। সেখানে ভূমিকম্প থেকে শুরু করে নানা ধরনের প্রাকৃতিক বিপর্যয় দেখা দেয় বলেই মনে করেন অনেকে। জাপানিরা মনে করেন যদি জলের অতলে থাকা এই মাছের দেখা মেলে তাহলে বিপর্যয় আসবেই, কেউ তাকে আটকাতে পারবে না। এই মাছ জলের অনেক গভীরে থাকে। কয়েক বছর আগে অস্ট্রেলিয়ার উত্তরাঞ্চলে এক দ্বীপে এই মাছের দেখা মিলেছিল। ক্যালিফোর্নিয়াতেও মিলেছিল দেখা। আর এই দুই জায়গাতেই ঘটেছিল প্রাকৃতিক বিপর্যয়। অরফিশকে খুবই বিরল মাছ বলে মনে করা হয়, কারণ তারা সমুদ্রের কয়েক হাজার ফুট নিচে সাঁতার কাটে। এই মাছ 10 মিটার পর্যন্ত লম্বা হয়। এদের আকৃতি খানিকটা সাপের মতো। সমুদ্রের দানবও বলা হয়ে থাকে এই মাছকে। মাছ বিশেষজ্ঞদের মতে এরা 3000 ফুট গভীরতায় থাকে। প্রায়ই এদের মৃতদেহ সমুদ্রের তীরে ভেসে থাকতে দেখা যায়। এই মাছ ধরা খুব সহজ নয়। জাপানিরা বিশ্বাস করে এগুলি সমুদ্রের সাপ, আর এই মাছ দেখা গেলে হয় ভূমিকম্প। তবে অনেকে মনে করছেন সমুদ্রের তলায় এই মাছের থাকার উপযুক্ত পরিবেশ ধীরে ধীরে নষ্ট হয়েছে, ফলে সেখান থেকে তারা জলের গভীর থেকে বেরিয়ে আসছে। ফলে এতদিন যাদের বেশি দেখা মিলত না, তারা এবার অতি সহজেই জালে ধরা পড়ছে। এর সঙ্গে কোনো কুসংস্কারের সম্পর্ক নেই। তবে জাপানিরা এই কথাকে একেবারেই আমল দিতে নারাজ। তারা মনে করছে যদি এই মাছের দেখা মিলেছে তার অর্থ হলো এবার বিরাট প্রাকৃতিক বিপর্যয় আসবেই। এই মাছকে তারা শয়তানের মাছ বলেও ডেকে থাকে। এবার শয়তানের প্রভাব থেকে কারো নিস্তার নেই। তবে সবার শেষে বলা যায়, সাগরের অতলে বহু রহস্য রয়েছে যা মানুষের চিন্তার বাইরে। ফলে বিষয়টি নিয়ে আরও বিতর্ক বাকি রয়ে গেল।